নমস্কার বন্ধুরা, নিউজ নদিয়া ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমাদের চ্যানেলটি দেখুন, সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
দিয়ে বাটি দিয়ে তুলে তুলে জল ভরে সেই জল বাড়িতে নিয়ে আসতে হয়, খেতে হয়। এরকম অবস্থা। তো মানুষকে টাকা পাওয়া পরেও কষ্টে রাখা হয়েছে, জল দেওয়া হয়নি। মোদিজি রেশন দিচ্ছেন ফ্রিতে, চাল ডাল, ডালটা আমরা কোনদিন পেলাম না, শুধু চাল পাচ্ছি। ডাল পেয়েছেন কেউ? কোথায় গেল ডালটা? সারা দেশের লোক পেল, গম পেল, চাল পেল, ডাল পেল, পশ্চিমবাংলার লোক পেল না। ডাল কোথায় সেটা বালুদা জানে, জ্যোতিপ্রিয় মল্লিক। এখন তাকে কে জিজ্ঞেস করবে? সে তো জেলে বসে আছে, জেলের ভাত খাচ্ছে ফ্রিতে, আমরাও ভাত খাচ্ছি, ও জেলে ফ্রিতে ভাত খাচ্ছে। তো হাজার হাজার কোটি টাকার ডাল খেয়ে নিল। আমি দেখেছি আমাদের ওখানে জঙ্গলমহলে গরিব আদিবাসী এসসি এসটি লোকেদেরকে তিন কিলো চার কিলো চাল দিয়ে ডাল ওরা পাঁচ কিলো। প্রতিবাদ করলে বলছে বেশি পাবি না, যা। দাদাগিরি দেখেছি আমরা। পঞ্চায়েত হচ্ছে লুটের জায়গা, তাই আপনারা এখানে পরিবর্তন করেছেন, পঞ্চায়েত সমিতি সব জায়গায় জিতিয়েছেন, লোকসভা জিতিয়েছেন, বিধানসভা জিতিয়েছেন। এই দুর্নীতিগ্রস্ত সরকারকে যোগ্য জবাব দিতে হবে। আরেকবার সুযোগ এসছে, সেই পালিয়ে যাওয়া যে প্রার্থী আপনাদের জেতানো, তিনি ফুল চেঞ্জ করেছেন, তাকে আরেকবার জবাব দিতে হবে। যে দুর্নীতিগ্রস্ত, যারা হিংসায় বিশ্বাস করে, সেই সরকারকে আমরা চাই না, সেই প্রতিনিধিকে চাই না। সারা পশ্চিমবঙ্গে আগুন জ্বলছে, পাড়ায় পাড়ায় বোম বন্দুকের আওয়াজ, খুন খারাপি, মহিলাদের ছাড়া হচ্ছে না, রোজ কোথাও কোথাও মহিলাদের অত্যাচার হচ্ছে, মেয়েরা স্কুল কলেজে গেলে ফিরছে না। এরকম শাসন আমরা চাই না। আর এর থেকে ব্যতিগ্রস্ত হয়ে মমতা ব্যানার্জি নূতন নাটক শুরু করেছে। কি হকার উচ্ছেদ শুরু হলো, হকার উচ্ছেদ শুরু হয়েছে। যখন হকার বসলো তখন কেন আপনি তুলেননি? আজ উচ্ছেদ করতে যাচ্ছেন, লোকেরা খাচ্ছে, পাঁচ দশ বছর বিশ বছর এক জায়গায় কেউ করে খাচ্ছে, তার দোকানটা তুলে দিলে সে কোথায় যাবে? আপনি দশজনকে কোথাও জায়গা দিচ্ছেন, বাকি আর দুশো জন কোথায় যাবে? এক মাস পরে বলছেন এক এখন বন্ধ। শহরের লোককে দেখাচ্ছেন, দেখো আমি হকার তুলে দিতে চাইছি যাতে তোমরা ফুটপাতে হাঁটতে পারো, গাড়ি রাখতে পারো। আর যারা হকার তাদের বলা হলো ব্যাস এখন ভুলে যাবেন উনি আবার। আমি বলছি হকাররা রাস্তায় বসে আছে, ঠিক আছে, তোমাদের নেতারা কেউ না কেউ বসিয়েছে, টাকা নিয়েছে, তারা ফ্রিতে বসেনি। যারা ওখানে ডালা নিয়ে বসে, মমতা ব্যানার্জি বলছেন না চারটে ডালা লাগিয়ে দিয়েছে একজনের নামে, চারটে ডালা কি করে লাগালো? আপনার কাউন্সিলর কি করছিল, আপনার পুলিশ কি করছিল? তাকে একটা ডালার অনুমতি দিয়েছেন, চারটে ডালা, একটা ফ্রি, তিনটে পয়সা নিয়ে লাগিয়ে দিয়েছে। আপনার নেতারা লাগিয়েছে, আপনার পঞ্চায়েতের লোক, আপনার কর্পোরেশনের লোক, আপনার কাউন্সিলর, তারাই বসিয়েছে। সপ্তাহে টাকা নেয়, প্রতিদিন টাকা নেয়। যারা ফুটপাতে সবজি বিক্রি করে, ফল বিক্রি করে, হয় রোজ টাকা নেয়, পুলিশ রোজ টাকা নেবে, নেতারা সপ্তাহে নেবে, নাহলে মাসে নেবে। আপনি বসিয়ে দেবেন, দিয়ে আবার নাটক করছেন, সরাবেন, আপনার মূলত নেই সরানো, আপনি পারবেন না।
দখল হয়ে যাচ্ছে সব জায়গায় ফুটপাত। আরে যদি দম থাকে আপনি আগে দেখান, টিএমসি যত অফিস যেখানে আছে কোনো কাগজ নেই, সব সরকারি জায়গায় আছে, অফিসগুলো আগে ভাঙুন। যদি আপনার কাছে বুলডোজার থাকে আগে টিএমসির অফিস ভাঙুন, আগে তিলজলার অফিসটা ভাঙুন, তার কোনো কাগজ নেই আমি জানি। রাস্তার ফুটপাত, পিডব্লিউডির জায়গা, ইরিগেশনের জায়গা, রেলের জায়গা, যেখানে যত জায়গা আছে সব জায়গায় টিএমসির একটা করে রাতারাতি অফিস তৈরি হয়ে গেছে, ঝান্ডা লেগে গেছে। পার্টির কিছু কাজ হয় না, পার্টির নেতারা তোলাবাজি করেন ওখানে বসে, ওটা ব্যবসার জায়গা হয়েছে। যত টিএমসির অফিস এখন হচ্ছে ব্যবসার জায়গা। ওই এলাকার যত জায়গা দোকান পাট থেকে আরম্ভ করে ব্যবসা বাণিজ্য যেখানে সব জায়গা থেকে টাকা তোলা হয়, আর সেই টাকা জমা দিতে হয়। যেমন টোল ট্যাক্সের হয়, এই নতুন রাস্তা হয়েছে, কোথাও টোল ট্যাক্স লাগবে, গাড়ি বার করতে টাকা দিতে হয়, ঠিক ওখানে ব্যবসা বাণিজ্য ঘর দোর যাই করুন টিএমসির লোককে চাঁদা দিতে হবে। শহরে ছিল, এখন গ্রামেও চলে আসছে। আপনার বাড়ির সামনে যে ইট, সিমেন্ট, চিপস, রড পড়ে থাকে, পরের দিন চলে আসবে খুলতে খুলতে, কি কার সিমেন্ট কার ইট, অমুকে দাও টাকা দাও, পয়সা দিয়েছো তুমি বাড়ি করছো। কলকাতায় জেলা সমস্ত শহরে পাড়ায় পাড়ায় ইট বালি দেখলেই চলে আসে নিচে ওখানে। আপনারা জানেন সুভাষচন্দ্র বসুর বংশধর, তার পরিবারের লোক কৃষ্ণা বসু, সুগত বসু, তারা তাদের পুরনো বাড়ি সারাচ্ছিলেন, সেখানেও টিএমসির নেতা পৌঁছে গেছে। টাকা না দিয়ে কি করে সারাচ্ছেন? দিন টাকা। আজ সুভাষচন্দ্র বসুর যারা বংশধর তারাও সুরক্ষিত নয়, তাদেরকেও কাটমানি দিতে হচ্ছে, তারাও তোলাবাজির শিকার হতে হয়। আর মমতা ব্যানার্জি আমাদেরকে বোকা বানাচ্ছেন, হকার তুলে দেবেন, হকারদের ভয় দেখাচ্ছেন কলকাতায় এবারে ভোট কমে গেছে, তাই আপনার কাছে ভোট দিতে হবে না, আমি তুলে দেবো। আর যারা ভদ্রলোকেরা, শিক্ষিত লোকেরা এই চুরি ডাকাতি থেকে ভোট দেননি কলকাতায়, তাহলে আপনাকে নিয়ে আমি খুব চিন্তিত, আমি রাস্তাঘাট খালি করে দেবো, আমাদের ভোটটা দিবেন। মমতা ব্যানার্জি।